হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা আরাফাত রহমান কোকোর 24শে জানুয়ারি শাহাদত বার্ষিকীর একটি পিএল ফাইলে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটির সাথে পাসওয়ার্ড ছবি থেকে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো করে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিট হতে কীভাবে একটা মৃত্যুবার্ষিকী ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। ঠিক আছে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আবার প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস। অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন, তারপরে খুঁজে বের করবেন এখানে আরাফাত রহমান কোকোর শাহাদত বার্ষিকীর পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল আমরা বিক্রয় করছি, রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন। যে কোনো ডিজাইনের জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আর যে ভাইরা কাস্টমাইজ করতে পারেন না তাদেরকে বানিয়ে দেওয়া হচ্ছে রাজনৈতিক ও বেরাজনৈতিক ইসলামিক যে কোনো ডিজাইন। তারপর ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস, আমি এখানে একটি সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে দুইটা নেতাকর্মীর ছবি রেখেছি এবং এখানে সাপোর্টারের নাম রেখেছি। সবকিছু লেয়ার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ারে আমি আলাদা আলাদা রেখেছি। আপনাদের মনে আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদেরকে প্লাস আইকনে চলে যেতে হবে, তারপরে গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই গাইস একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেহেতু আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক এই ছবির মতো গাইস ছবিটি ক্লিক করে দেবেন, এরকম কোনো হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে একটি ডট আছে, ডটের উপরে ক্লিক করে ছবিটি নিচে নিয়ে আসবেন, যেখানে আগে ছবিটা আছে ঠিক ওই জায়গায়।
আর আগেরটি ডিলিট করে দেবো। দেখুন গাইস, এখানে সেটিং হয়ে গেল। নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে অবশ্যই নামটি খুঁজে বের করবেন। পেন আইকনে অবশ্যই ক্লিক করে লকটা সাইন হয়ে পেন আইকনে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। দেখুন গাইস, এখানে হয়ে গেল। এখন সব কিছু যদি ঠিক থাকে ডিজাইনটি আমি সেভ করবো। তো সেভ করার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর কাছে এই ফাংশন আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই প্রোফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।